Do me a favor, let's play Holi. रंगों में है प्यार की बोली।
Hi, welcome back to our channel. এটা হচ্ছে পঞ্চম দোলের ভিডিও। তখন সেরকমভাবে ইন্ট্রো নেওয়া হয়নি, তাই ভাবলাম এইভাবে ইন্ট্রোটা দিয়ে দিই। দোলটা এত জাঁকজমক করে কেন খেলা হয় সেটা পরের পার্টে তোমাদের বলবো। এই পার্টে শুধু আমরা কীভাবে দোল খেললাম সেটাই তোমরা দেখো।
তো আজ যেহেতু Ponchom dol, তার জন্য এখানে একটা holi যায়। Ponchom dol আমাদের এখানে তিনটে দোল, সপ্তম দোল, Ponchom dol, আর ফার্স্টে যে দোলটা হয় সেই দোলটা, সেটাকে কিছুই দোল বলা হয় না। তো সেই দোলে প্রত্যেকবার এরকম holi যায়, মানে যাদের ঠাকুর তারা বেরোয়, দিয়ে এরকম মানবাড়ি করে ঘোরে আর সবাইকে আবির দেয়, ঠাকুরের পায়ে ছোঁয়ানো আবির। তো এখন আমি এই রংটা এখানে ঢেলে নেবো। খালি একটাই দেখো এখানে খালি আছে, বাকি সব সাজিয়ে নিয়েছি আমি এখানে। এই রংটা এতটা সুন্দর কালারটা, এটার জন্য আমি ওয়েট করছিলাম। এই সবটা ধরলাম। তো এই আবিরটা এখন মাখানো যাক একসাথে।
এবার একটু চেপে চুপে খাবি, গা পাড়। কি হচ্ছে তোর এটা? হ্যাঁ দেখছিস? এই মেয়ে ছেলেটা, তুই রং দেওয়া নেই তোকে? ছিল দিয়েছিল, দিয়ে আবার আজ এসেছে, দিয়ে আবার বলছে যে এখানেই খানা দুপুরবেলা। দিয়ে মা বলছে
তুমি কি একটু লং মাখবে? একটু মাখবে? একটুখানি মাখবে? একটু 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 মাখবে?
নাহলে রং মাখিয়ে মজা পাবি না। দাঁড়া, ওই দেখ এবার কি হবে। নজর রংগুলো
এবার মুখে লাগাচ্ছে না কেন?
ওই তো কিসব মেখে এসছে, বন্ধ কর ফোনে ঢুকে।
আমার মুখে শুধু গালটা দে, গালটা দে, ব্যাস।
এই তো আবিরটা রেডি করেছিস? আরে আয় বাবা, ফোনটা বন্ধ কর।
আরো দে, আরো দে।
জল দিস রে মাখা।
রংটা দেখ কালো,
ভালো
ভালো রং এটা। মুখটা
না আর কি সব মেখে এসছে।
ভালো রং। হাতে নে এগুলো।
আমি তো মাখা।
তোকে একটু মাখাই।
না, দরকার নেই।
রানী কোনটা মাখাবো? যা খুশি।
আমি মাখাইনি, আমি মাখাইনি, আমি মাখিয়েছি।
জামাটা কালো করেছে তো।
তোমরা সব মেয়েটাকে
তো এখন আবার রং
বল
বাবুই বাবুই এসো এসো এসো। আমি
ওরে বাবা রে,
পূজাকে নিয়ে ডাক্তার দেখ। কি বলতো? হুম নন্দী। আর দেখবি এখানে মাখাবি মাখাবি।
বাহ,
মুখের অ্যাস বেরিয়ে পড়ছে তো হাতে।
তো এখন এখানে রং মাখানো হচ্ছে, ঠিকই আছে।
দেবে না।
তোমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কতটা বাজে অবস্থা। আর আমাদের এখানে এই দোলটা খুব আরো বেশি করে খেলা হয়। তোমাকে বলিনি, একদম ছাদ থেকে দেখছে। এই দোলে যে মাখাবে না তাকেও মাখানো হয়, সবাইকে মাখানো হয় দোলটা। আমার মুখটা দেখো কি অবস্থা। অনন্যারা এসেছিল, কৃষ্ণ কিন্তু মাখে নিয়ে চলে গেছে, ওকে আমি পরে মাখাবো এখন। এখন বাকি রং মানে কি খেলছে না খেলছে দেখাই চলো। আর সবার মুখ সব বাজে রং মেখেই ভর্তি একদম।
কি মাখাচ্ছি?
আচ্ছা বাবা, তোদের আবির আবার কি
আমি মেখে কেন? আর ছোট্ট বউ ওরম উপরে কি খাচ্ছে একা একা?
হ্যাঁ এখন শেষ হচ্ছে হোক না হচ্ছে।
কি হলো?
এ গুলো এদিকে আয়।
রাখি দিদি নতুন।
কি বাবা,
আমাকে খালি মেখে মেখে
ইউটিউবে যাবে।
আছে।
আমার দাদা ফোন আনছে, ফটো তুলবে বলে।
তো এবার যেটুকু রং আছে সবার ঢালবো আর সবার মুখে দিয়ে দেবো।
জুতোটা পরে এবার।
সবার কি অবস্থা দেখো, মুখগুলোর কি হাল।
এই সব বলছিস?
জানি না।
কতটা করে নিচ্ছে দেখ, কি করছিস?
সৌমিলি দিদি
এই তুই ছুরি না।
বাবুই
এইখানগুলো যেন আটকে যাওয়া যায় না এদের।
আমাদের holi ওভার।
খেতে চাইলে দে না, দে না। না না বারণ করছি।
পরের বার থেকে 5 দিয়ে
আমার একটা সিঙ্গেল তুলে দিতে ফটো দাদা দাদা।
সবার কি অবস্থা? এ ফটো সেকশন আর শেষ হয় না। এখানটা এখন ধোয়া হচ্ছে।
তো এখন এবার বাড়ি রঙগুলো তুলি খোসা মেজে এটাই তো। এবার হচ্ছে মুখটা পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছে কতটুকু রং তুলতে পারলাম আর কি। দেখো কি অবস্থা আমার, হায় রে, শুধু দাঁতটুকু বোঝা যাচ্ছে আমার।
রাতে গিয়েছিলাম মেলা দেখতে, সেই ভিডিওটা তোমরা পরের পার্টে দেখতে হবে, কারণ ভীষণ বড় হয়ে গেছে। তো তার পরের পার্টটার জন্য ওয়েট করো আর তোমরা দেখতে থাকো। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।